Welcome to Bipashar Rannaghor with ব্লকে আজ আমি আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির তাল গাছ। সকাল থেকে উঠেই তাল তাল করে মনটা খারাপ হচ্ছিল, তাই চলুন আজ দেখাবো আমাদের বাড়ির তাল গাছে তাল পড়েছে কিনা। এটি আমাদের বাড়ির বহু পুরনো তাল গাছ। তাল গাছে অনেক তাল ধরেছে আর তাল পড়াও শুরু হয়ে গিয়েছে বেশ দশ বারো দিন আগে থেকেই। শ্রাবণ আর ভাদ্র মাস মানেই তাল পাকার গন্ধ। আমি ভালোভাবে দেখে নিয়েছিলাম কোথাও তাল পড়ে আছে কিনা, দেখলাম পুকুর পাড়ে দুটো তাল পড়ে আছে। ওই দুটো তাল নিয়েই চলে আসলাম বাড়ির দিকে। এসে তালটা ভালোভাবে ছাড়াতে শুরু করে দিলাম। আজ বানাবো তালের পোড়া পিঠা। এখানে আমি একটি মাঝারি ধরনের কাপ নিয়ে নিয়েছি। ওই কাপ মেপেই আজকে গোবিন্দভোগ চাল দিয়ে পোড়া পিঠাটা বানাবো তালের। প্রথমে আমি গোবিন্দভোগ চালটি ভালোভাবে জল দিয়ে ধুয়ে ঝরঝরা করে নিয়েছি। এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। যেহেতু গোবিন্দভোগ চাল, তাই আগে থেকে কোনো ভিজিয়ে রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গে ঝরঝরা করে ধুয়ে নিলেই হবে। গোবিন্দভোগ চাল বা বাদশাভোগ চালে কিন্তু এই পোড়া পিঠাটা করলে খুব ভালো হয় বা টেস্ট হয় খেতে। চলুন এবার এই গোবিন্দভোগ চালটা এবার আমি একটি মিক্সার জারে পেস্ট করে নেব। এই গোবিন্দভোগ চালে কিন্তু একদমই জল শুকনো শুকনো নেই, হালকা হালকা জল রয়ে গেছে। এবার ভালোভাবে মিক্সিং জারে এই গোবিন্দভোগ চালের ঝরঝরে একটি পেস্ট বানিয়ে নেব চাল গুঁড়ি। আপনারা এইভাবে বাড়িতে একবার গোবিন্দভোগ চাল দিয়ে তালের বড়া পিঠা ট্রাই করে দেখতে পারেন। মিক্সিং জার নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়েছি ওর মধ্যে। আমার খুব সুন্দর মিহি মিহি করে গোবিন্দভোগ চালের পেস্টটা হয়ে গিয়েছে। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এইভাবে জলটা যদি ভালোভাবে একটু কড়াইয়ের সঙ্গে গরম করে নিয়ে যায় তাহলে তালের যে ব্যাটারটা ওইটা আর কড়াতে লেগে যাওয়ার কোনো চান্স থাকে না। ভালোভাবে কিন্তু তালের পোড়া পিঠার পেস্টটা ভালোভাবেই তৈরি হয়ে যাবে। তাহলে এবার আমি যে মেপে রেখেছিলাম মাঝারি ধরনের একটি কাপ, ওই কাপেই তাই কাপেই মাপ করে নিয়ে নিয়েছি তালের মাড়। তালের মাড়টা আমি ভালোভাবে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে যখনই জলটা ফুটন্তভাবে গরম হয়ে যাবে। পরিমাণ মতন এক কাপও আমি দুধ মিশিয়ে দিলাম তালের ওই পেস্টটার মধ্যে। ভালোভাবে নাড়াচড়া করে মিক্সড করে নিতে হবে তাল ও দুধের পেস্টটা। এবার আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি, চিনিটা অল্প অল্প করে তালের পেস্টের মধ্যে দিয়ে দেব। ভালোভাবে তালের পেস্টের মধ্যে চিনিটা ভালোভাবে দিয়ে দিব। এবার নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতন।
ভালোভাবে পেস্টটা ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণ, যতক্ষণ নাই তালের কালারটা পরিবর্তন হয়ে আসছে। খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে তালের পেস্টটা আমার। যে কারণে আমি চিনি দিয়েছিলাম সেই কারণে আমার কিন্তু জল জল হয়ে গিয়েছে তালের পেস্টটা চিনি দেওয়ার কারণে। এবার আমি ওই তালের পেস্টের মধ্যেই আমি অল্প অল্প করে গোবিন্দভোগ চাল গুঁড়ো মিশিয়ে নেব। একটু একটু করে মিশাতে হবে, একটু একটু করে নাড়তে হবে। আপনারা কিন্তু মনে রাখবেন হাই ফ্লেমে কোনোভাবেই করবেন না এই পেস্টটা, আপনারা কিন্তু লো ফ্লেমেই রেখেই কিন্তু পেস্টটা ভালোভাবেই করবেন, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার ভয় থাকে। ভালোভাবে তালের পেস্টটা মিশিয়ে নিতে হবে। অল্প অল্প চাল গুঁড়ি অল্প অল্প করে নাড়াচড়া করে একটু গাঢ় গাঢ় ভাব করে নিতে হবে তালের পেস্টটা। এইভাবেই যদি মাখাতে থাকেন তাহলে কিন্তু ভিতর থেকেই চালটা অনেকটাই সিদ্ধ হয়ে আসবে। আমার খুব সুন্দর মাঠ মাঠ হয়ে আসছে। এবার আমি কেটে রাখ কুচি করে রাখা নারকেল, কিশমিশ, কাজু বাদাম ভালোভাবে মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলো। আস্তে আস্তে নাড়তে হবে যাতে কড়াইয়ের গায়ে না লেগে যাওয়ার ভয় থাকে। এই কারণেই আমি আগে একটু অল্প জল দিয়ে দিয়েছিলাম যাতে কড়াইয়ের গাতে না লেগে যায়। দেখুন জল দেওয়ার কারণে কিন্তু আমার কড়াইয়ের গা থেকে খুব সুন্দর ময়মটা ছেড়ে যাচ্ছে। আমার ময়মের ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আপনারা কিন্তু লো ফ্লেমেই করবেন, কখনো হাই ফ্লেম করবেন না। আমার ভালোভাবে ব্যাটারটা হয়ে যাওয়ার পরে নামিয়ে নেব, গ্যাস অফ করে দেব। এবার একটি প্যানে আমি ভালোভাবে গরম করে নিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে দেব প্যানটায়। জলটাকে জাস্ট চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। জলটা যখন গরম হয়ে আসবে তখন আমি কিছু কলা পাতা কেটে নিয়েছি, কলা পাতাগুলো এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। পোড়া পিঠায় কিন্তু কলা পাতা অবশ্যই ব্যবহার করতে হবে। পোড়া পিঠাটা উনুনে বানালে আরও বেশি টেস্ট হয় বা খেতে দারুণ হয়। আমি আপনাদেরকে গ্যাসে বানিয়ে দেখাচ্ছি, কোনোদিনও যদি সময় হয় উনুনে বানিয়ে একবার আমি দেখাবো পোড়া পিঠা কেমন উনুনের টেস্ট হয়। কলা পাতাটা আমার ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা দিয়ে দেব।
অল্প অল্প করে ব্যাটারটা দিতে হবে, একসঙ্গে তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু ভুলভাল হয়ে যাবে। আপনারা অল্প অল্প করেই ব্যাটারটা দেবেন। এইভাবে একটা খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে ব্যাটারটিকে ভালোভাবে কেকের মতন করে নিতে হবে। হাতে একটু সামান্য তেল নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যেই আমি ব্যাটারটিকে ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে সমান করে নিচ্ছি, তাহলে পিঠাটা উপর নিচ দুভাবেই কিন্তু ভালোভাবে সমান হয়ে থাকবে। না হলে কিন্তু একাপাশা হয়ে গেলে পিঠাটা কিন্তু ভালোভাবে সিদ্ধ বা কোনোভাবে কিছু হবে না। তৈরি আমার। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম আবারও দুটো কলা পাতা। আপনারা কিন্তু ভালোভাবে কলা পাতাটা মুড়ে নেবেন, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। আপনারা দুটোর জায়গায় তিনটে কলা পাতাও ব্যবহার করতে পারবেন যারা নতুন ব্যবহার করছেন এই তালের বড়া রেসিপিটি। দেখুন ভালোভাবে কিন্তু এইভাবেই ঠিক আমি যেমন যেমন দেখাচ্ছি ওরকমভাবেই মুড়ে নিতে হবে কলা পাতাটাকে। ওই প্যানের ঢাকনাটা আমি দিয়ে দিলাম। ওই ফুটোটার কাছে আমি কিন্তু একটা কাগজ আটিয়ে নিলাম, যাতে কোনোভাবে ভিতরের বাষ্পটা বাইরে বেরিয়ে আসতে না পারে। কড়াইটিকে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এবার আমি পনেরো মিনিটের জন্য রেখে দেব এইভাবে। আপনারা কিন্তু হাই ফ্লেমে দেবেন না, লো ফ্লেমেই ব্যবহার করবেন। হাই ফ্লেমে দিলে কিন্তু লেগে যাওয়া বা পুড়ে যাওয়ার বেশি চান্স থাকে। লো ফ্লেমে রাখবেন পনেরো মিনিটের জন্য। নিচটা কিন্তু পোড়া পোড়া ভাব চলে আসবে এর মধ্যে। পনেরো মিনিট পর ফিরে এসে আবার দেখাচ্ছি আমি। চলুন পনেরো মিনিট পর ফিরে এসে দেখছি কলা পাতার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন দেখুন পোড়া পিঠার জলটা কিন্তু একেবারে আমার শুকে গিয়েছে ও নিচের দিকে পোড়া পোড়া ভাব কিন্তু চলে এসেছে। এখন আমি এটাকে কিন্তু উল্টে নেব। তারপরও এটাকে আমি কিন্তু কুড়ি মিনিট রেখে দেব এইভাবে উল্টে নেওয়ার পরে। আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি চারপাশে, তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স বেশিই থাকে। একটা থালার সাহায্যে আমি উল্টে নেব পোড়া পিঠাটিকে। এবার ভালোভাবে আবার উল্টে দেব অন্য পাশটি। দেখুন খুব সুন্দরভাবে আমার উল্টে গিয়েছে পোড়া পিঠাটা। উপর থেকে আমি হালকা করে আবারও তেল বুলিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি মিনিটের জন্য। চলুন কুড়ি মিনিট পর ফিরে এসে দেখছি খুব সুন্দরভাবে আমার পোড়া পিঠা রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। আমার এই পোড়া পিঠা রেসিপিটি আমাদের যদি ভালো লেগে থাকে চটপট বাড়িতে বানিয়ে ফেলুন এইভাবে খুব সহজ পদ্ধতি, চটজলদি পদ্ধতিতে। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করার অনুরোধ রইল। ঠান্ডা করে নিয়েছি পনেরো মিনিটের জন্য। এবার আমি খুলছি, দেখুন পোড়া পিঠাটা আমার খুব সুন্দরভাবেই তৈরি হয়ে গিয়েছে। আপনারা যারা উনানে পারেন না তারা কিন্তু গ্যাসে এইভাবে পোড়া পিঠাটা বানিয়ে ফেলতে পারেন খুব চটজলদি বাড়িতে। তালের রেসিপিগুলোর মধ্যে পোড়া পিঠা একটি কিন্তু দুর্দান্ত রেসিপি। দেখুন আমার কিন্তু খুব সুন্দর নরম ও স্পঞ্জের মতন হয়ে গিয়েছে পোড়া পিঠাটা। আপনাদেরকে ভালোভাবে কলা পাতাগুলো ছাড়িয়ে আমি আরও ভালোভাবে দেখিয়ে দেবো পোড়া পিঠাটা আমার খুব দুর্দান্ত হয়েছে। একটা ছুরির সাহায্যে আমি পোড়া পিঠাটা কেটে নিচ্ছি কেকের মতন পিস পিস করে। দেখুন আমার খুব সুন্দর পোড়া পিঠাটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, কোনোভাবে কিন্তু কাঁচা রয়নি ও ভালোভাবে কিন্তু নরম তুলতুলে হয়ে গিয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা চটজলদি বাড়িতে বানিয়ে ফেলুন। আমি আবারও হাজির হব বিপাশা রান্নাঘর চ্যানেল থেকে এইভাবে আবারও কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। আজ এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে আমার রেসিপিটি দেখানোর অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা।